হ্যালো my dear student, আজকে আমরা বিন্যাসের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করব। আশা করি এই সমস্যাগুলি সমাধান করলে বিন্যাসের যে কোনো প্রবলেম তোমরা সলভ করতে পারবে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি তোমরা দেখবে। এখানে প্রথম যে অঙ্কটি দেওয়া আছে সেটা হচ্ছে এন এবং আর এর মান নির্ণয় করো যখন n plus r p2 equal to 110 এবং n minus r p2 equal to 20 বলা আছে। তো কী করব, আমরা জানি যে np2 যদি কোথাও থাকে তাহলে সেটাকে আমি লিখতে পারি n into n minus 1। তো এখানে যে n plus r p2 দেওয়া আছে, এটার এর মান দেওয়া আছে কত, 110। তো আমি করব কি, এই 110কে সন্নিহিত অর্থাৎ পরপর যে দুটি সংখ্যার গুণফল 110 লেখা যায় সেটা হচ্ছে 11 গুণ 10। তো এটাকে আমি লিখতে পারি 11 p2 এই সূত্রটির সাহায্যে। তার মানে যদি কম্পেয়ার করা যায় তাহলে বলা যায় যে n plus আর এর মান হচ্ছে গিয়ে 11। আবার একইভাবে যেহেতু এখানে n minus r p2-র মান দেওয়া আছে 20, এটাও আমরা কী করবো, সন্নিহিত পরপর দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব 5 ইন্টু 4। এটাকে তাহলে একইভাবে আমরা লিখব 5 p2। Compare করলে n minus আর এর মান আসবে হচ্ছে 5। এবার এই দুটি ইকুয়েশন সলভ করলে n এবং আর এর মান বের হয়ে যাবে। যদি প্রথমে আমি ইকুয়েশন দুটো যোগ করি তাহলে কত আসবে, 2n equal to হচ্ছে 16, n এর মান চলে আসবে হচ্ছে 8। n এর মান কোথাও পুট করবো, কোনো দুটো সমীকরণের মধ্যে একটা পুট করলে আর এর মান চলে আসবে কত, 3। তো এভাবে n এবং আর এর মান আমরা খুব সহজেই বের করতে পারবো এই ক্ষেত্রে। এবার পরের কোশ্চেনটি ভালো করে দেখবে, বলছে যে লগারিদম শব্দের অক্ষরগুলি কত বিভিন্ন রকমের সাজানো যায়, এদের মধ্যে কতগুলি এল দ্বারা শুরু হবে, কতগুলি এল দ্বারা শুরু হবে কিন্তু এম দ্বারা শেষ হবে না। এখানে টোটাল বর্ণ আছে 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এই 9টি বর্ণ নিজেদের মধ্যে কতভাবে বিন্যাস করা যায়, 9 ফ্যাক্টোরিয়াল উপায়ে। তার মানে প্রথম যে কোশ্চেনটা ছিল যে লগারিদম শব্দের অক্ষরগুলি কত রকমের সাজানো যায়, সেই মানটা হবে কত, 9 ফ্যাক্টোরিয়াল, যেহেতু প্রত্যেকটি বর্ণই এখানে পৃথক পৃথক। এটা গেল প্রথমটা। এবার দ্বিতীয়তে কি বলছে, এদের মধ্যে কতগুলি এল দ্বারা শুরু হবে। তাহলে আমরা করব কি, লগারিদম শব্দের যে এল বর্ণটা রয়েছে এলটাকে শুরুতে রেখে দেবো, শুরুতে রেখে দিয়ে বাকি যে 8টা বর্ণ থাকবে সেই 8টা বর্ণকে আমরা বিন্যস্ত করব। তো 8টি বর্ণকে বিন্যস্ত করলে কত হবে, 8 ফ্যাক্টোরিয়াল। তাহলে এই যে 8 ফ্যাক্টোরিয়াল সংখ্যক বিন্যাসের ক্ষেত্রে আমরা কোন বিন্যাসগুলো এখানে পাবো, যে বিন্যাসে এলটা সবার প্রথমে থাকবে, অর্থাৎ এল দ্বারা শুরু হবে এমন শব্দ সংখ্যা বা এমন বিন্যাস সংখ্যা হবে 8 ফ্যাক্টোরিয়াল। একইভাবে তারপরে কি বলা হয়েছে, কতগুলি এল দ্বারা শুরু হবে কিন্তু এম দ্বারা শেষ হবে না। এই জন্য আমরা কি করব, প্রথমে দেখব যে এল শুরুতে এবং শেষে এম, অর্থাৎ এম এল দ্বারা শুরু কিন্তু এম দ্বারা শেষ এরূপ কটা বর্ণ আসে। তো এল দ্বারা শুরু এম দ্বারা শেষ এরূপ বর্ণ বের এরূপ শব্দ বের করতে গেলে প্রথমে এলকে প্রথম স্থানে আর এমকে সবার শেষে বসাতে হবে। ফলে মাঝখানে অবশিষ্ট থাকবে আর কটি বর্ণ? 7টি বর্ণ। এই 7টি বর্ণ নিজেদের মধ্যে কতভাবে বিন্যস্ত হবে? 7 ফ্যাক্টোরিয়াল উপায়ে। এই 7 ফ্যাক্টোরিয়াল সংখ্যক শব্দে আমরা কি পেলাম? শুরুতে এল থাকবে কিন্তু শেষে কি থাকবে? এম থাকবে। এখানে কোশ্চেনটাতে বলা হয়েছে যে এল দ্বারা শুরু হবে কিন্তু এম দ্বারা শেষ হবে না। এই জন্য আমরা কি করব, এর আগের যে কোশ্চেনটা ছিল এই কোশ্চেনে কি ছিল যে এল দ্বারা শুরু হবে এরূপ শব্দ সংখ্যা। তো এল দ্বারা যেহেতু শুরু হবে এরূপ শব্দ সংখ্যা 8 ফ্যাক্টোরিয়াল, তো আমরা কি করব, 8 ফ্যাক্টোরিয়াল থেকে এল দ্বারা শুরু কিন্তু এম দ্বারা শেষ এমন যে শব্দ সংখ্যা, এমন যে বিন্যাস সংখ্যাটা পেলাম সেটাকে দিয়ে দেবো, বিয়োগ করে দেবো। তো বিয়োগ করে দিলে এর ফলে কি থাকলো, এল দ্বারা শুরু হবে কিন্তু এম দ্বারা শেষ হবে না এরূপ শব্দ সংখ্যা চলে আসবে হচ্ছে এটা 8 factorial minus 7 factorial. Next কোশ্চেনে বলছে কি, জাক্সটাপোস্ট শব্দের অক্ষরগুলির সবগুলিকে নিয়ে বিন্যাস করলে কতগুলি বিন্যাসে স্বরবর্ণ চারটি একত্রে থাকবে। জাক্সটাপোস্ট শব্দের সবগুলিকে নিয়ে বিন্যাস করতে হবে এবং শর্ত দেওয়া আছে যে স্বরবর্ণ চারটা সবসময় কি থাকবে, একসঙ্গে থাকবে। যেহেতু স্বরবর্ণ চারটা একসঙ্গে থাকবে তাহলে আমরা করব কি, স্বরবর্ণ চারটিকে একটি কল্পনা করব। তো এর ফলে সব বর্ণ সংখ্যা কটি হবে? টোটাল বর্ণ হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10। 10টার মধ্যে যে স্বরবর্ণ চারটা রয়েছে ইউ এ ও ই, এই স্বরবর্ণ চারটাকে যদি একটা কল্পনা করি তাহলে টোটাল বর্ণ কয়টা হবে? স্বরবর্ণ চারটা মিলে একটা, 2 3 4 5 6 7, টোটাল বর্ণ হবে কয়টা? 7। এই 7টা বর্ণ, এই 7টি বর্ণ কেমন করে আসলো? যেখানে স্বরবর্ণ চারটাকে আমরা একটা কল্পনা করছি। কথার অর্থ হচ্ছে যখন এই একটা কল্পনা করে আমরা বিন্যাস করব, স্বরবর্ণ চারটি সবসময় একসঙ্গেই থাকবে, কারণ স্বরবর্ণ চারটাকেই আমরা কি ধরছি, একটা কল্পনা করে নিয়েছি। তো এই 7টা, সেক্ষেত্রে এই 7টা বর্ণ কত উপায়ে বিন্যস্ত হবে? 7 ফ্যাক্টোরিয়াল উপায়ে। যেহেতু প্রত্যেকটা বর্ণই পৃথক পৃথক, তার জন্য কত উপায়ে বিন্যস্ত হবে? 7 ফ্যাক্টোরিয়াল উপায়ে। এবার যে স্বরবর্ণ চারটিকে আমরা একটা কল্পনা করেছিলাম ওরাও কিন্তু নিজেদের মধ্যে বিন্যস্ত হতে পারে। তো স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে কত উপায়ে বিন্যস্ত হবে? 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে, যেহেতু চারটা স্বরবর্ণ আছে। একই সঙ্গে যখন ঘটনা দুটি ঘটে তখন কি করতে হয়, বিন্যাসের মৌলিক সূত্র শেখানো হয়েছে যে এই দুটো কি হয়, গুণ করতে হয়। এই হলো নির্ণেয় বিন্যাসের মান। 4 নম্বর কোশ্চেনটা কি বলছে, চারজন বালক এবং তিনজন বালিকাকে এক সারিতে কত রকমের সাজানো যেতে পারে যাতে কোনো দুজন বালিকা কখনো পাশাপাশি না থাকে। বালক আছে চারজন, বালিকা আছে তিনজন, এক সারিতে বসাবো। কোশ্চেনে শর্ত দেওয়া আছে দুজন বালিকা কখনো পাশাপাশি বসবে না। তো আমরা যদি বালক চারটাকে প্রথমে বি দ্বারা প্রকাশ করে এভাবে বসাই বালক চারটাকে, এবার বালিকা তিনজন বালিকা আছে, এবার তিনজন বালিকা কিন্তু কখনো পাশাপাশি বসতে পারে না। কথার অর্থ হচ্ছে বালিকা যদি এই সমস্ত পজিশনে, অর্থাৎ এই পজিশনটাতে, এই পজিশনটাতে এবং এই পজিশন, এই পজিশন, এই পজিশন, টোটাল কটা পজিশন? 1 2 3 4 5, এই পাঁচটা পজিশনে যদি বালিকাগুলো বসে তাহলে কিন্তু তারা পাশাপাশি বসতেছে না, কারণ তাদের মাঝখানে কোথাও না কোথাও কে থাকতেছে, একটা করে বালক থাকতেছে।
তো এখানে টোটাল বালিকা বসার পজিশন আছে কয়টা? 5টা। বালিকা আছে কয়টা? 3টা। তো 3টা বালিকাই 5টা পজিশনে বসতে পারে কত উপায়ে? 5p3 উপায়ে। আর বালকগুলো তো যে জায়গায় বসছে এরাও তো নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করতে পারে। 4টা বালক নিজেদের মধ্যে কত উপায়ে স্থান পরিবর্তন করতে পারে? 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে। কত উপায়ে? 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে। তাই এই হলো নির্ণেয় বিন্যাসটা, যেখানে কি হলো যে দুজন বালিকা পাশাপাশি থাকবে না, এরূপ বিন্যাস হচ্ছে এটা। তো এটা যদি ক্যালকুলেশন করা যায়, 5p3 মানে হচ্ছে উপরে 5 ফ্যাক্টোরিয়াল, নিচে হবে এই দুটার বিয়োগফল অর্থাৎ 2 ফ্যাক্টোরিয়াল, আর 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 24। 5 ফ্যাক্টোরিয়াল হচ্ছে কত? 5 ফ্যাক্টোরিয়াল মানে 120 ইন্টু 24 12। এই হলো নির্ণেয় বিন্যাস সংখ্যা। 5 নম্বর কোশ্চেনটি ভালো করে দেখবে। 0 2 5 6 7 অঙ্কগুলির সাহায্যে 5টি সার্থক অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা যায়? শর্ত দেওয়া আছে যে একই অঙ্ক একাধিকবার ব্যবহার করা যাবে না। তো এখানে অঙ্ক আছে 5টি এবং 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করতে হবে। তো এই 5টি অঙ্ক প্রত্যেকটাই পৃথক পৃথক, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন। এই 5টি অঙ্ক দ্বারা কতগুলি সংখ্যা গঠিত হবে? 5 ফ্যাক্টোরিয়াল উপায়ে, কারণ 5 ফ্যাক্টোরিয়াল উপায়ে তারা বিন্যস্ত হবে। যত বিন্যাস যত হবে তত সংখ্যা হবে। তো এবার এই 5 ফ্যাক্টোরিয়াল, এই যে 120, এই 120টি সংখ্যার মধ্যে এমন কতগুলি সংখ্যা আসবে যে সংখ্যাগুলোতে সবার শুরুতে কি চলে আসবে? 0 চলে আসবে। অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত। এই অযুতের ঘরে কি চলে আসবে? 0 চলে আসবে। এবার অযুতের ঘরে যে সমস্ত সংখ্যায় 0 চলে আসবে সেই সংখ্যাগুলো কিন্তু 5 অঙ্কের সার্থক সংখ্যা হবে না। তো এই জন্য কী করতে হবে, অযুতের ঘরে 0 আসবে এরূপ কটা সংখ্যা আছে সেই সংখ্যাগুলো বের করে 120 থেকে বাদ দিতে হবে। তো অযুতের ঘরে 0 রেখে অবশিষ্ট যে চারটা ঘর আছে সেই চারটা ঘর চারটা অঙ্ক দ্বারা কতভাবে পূরণ করতে পারে, অর্থাৎ কতভাবে বিন্যস্ত হতে পারে? 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে। 4 ফ্যাক্টোরিয়াল অর্থাৎ হচ্ছে 24। তাহলে এই 24টি সংখ্যা এরকম সংখ্যা আসবে যে সংখ্যাগুলোতে অযুতের ঘরে কী চলে আসবে? 0, যেগুলো কিনা 5 অঙ্কের সার্থক সংখ্যা হবে না। এই জন্য টোটাল 120 থেকে 24 বিয়োগ করে যেটা মান আসবে সেটাই হলো গিয়ে এক্ষেত্রে 5 অঙ্ক বিশিষ্ট সার্থক সংখ্যার পরিমাণ। এবার নেক্সট কোশ্চেন বলছে 12টি বস্তু থেকে একযোগে 3টি করে নিয়ে বিন্যাসে কতগুলিতে একটি নির্দিষ্ট বস্তু সর্বদা থাকবে? 2 নম্বর বলছে কখনো থাকবে না। এটা হচ্ছে শর্তযুক্ত বিন্যাসের যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলা দিয়ে অঙ্কটা হয়ে যাবে। শর্তযুক্ত বিন্যাসের ফর্মুলার ক্ষেত্রে কি বলা হয়েছিল যে একটা হচ্ছে 1 নম্বরটার কথা যদি আমি বলি, বলা হয়েছিল যে এন সংখ্যক বিভিন্ন বস্তু থেকে একযোগে আর সংখ্যক বস্তু নিয়ে বিন্যাস করব যখন এম সংখ্যক বস্তু কখনো থাকবে না। আর একটা ছিল এন সংখ্যক বস্তু, যেটা এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক বস্তু নিয়ে বিন্যাস যখন নির্দিষ্ট এম সংখ্যক বস্তু সর্বদা থাকবে। তো প্রথমে যখন থাকবে না যেটা ছিল সেক্ষেত্রে সূত্রটা ছিল হচ্ছে n minus m p r, আর যখন থাকবে ছিল তখন সূত্রটা কি ছিল R P M into N minus M P R minus M. তো সূত্রটিতে মানগুলো পুট করলে হয়ে যাবে। এখানে এন এর মান হচ্ছে কটি, 12টি বস্তু, যেহেতু এন হচ্ছে 12, এম এর মান হচ্ছে নির্দিষ্ট বস্তুটা, নির্দিষ্ট বস্তু এখানে কয়টা আছে একটি, বিয়োগ 1, পি আর এর মান কত, এখানে কটি বস্তু নেওয়া হচ্ছে অর্থাৎ 3টি, 3, অর্থাৎ এটা হলো কত 11 P 3। এটা অ্যাকচুয়ালি 2 নম্বরটা, অর্থাৎ যখন নির্দিষ্ট বস্তু কখনো থাকবে না। আর এটা হচ্ছে 1 নম্বর কোশ্চেনটার অ্যান্সার, সেটা হচ্ছে একই রকম করে আর এর মান এখানে হচ্ছে 3, পি এম এর মান হচ্ছে 1 ইন্টু এন এর মান হচ্ছে গিয়ে 12, এম এর মান 1, পি 3 মাইনাস 1, অর্থাৎ এখানে আসবে কত 3 P 1 into 11 P 2। এটি ক্যালকুলেশন করে নিলে যা হবে তাই। এর পরের কোশ্চেনটি দেখো, বলছে যে কমিটি শব্দের সমস্ত অক্ষর একযোগে নিয়ে কতগুলি বিন্যাস গঠন করা যায় যাতে স্বরবর্ণ চারটি একত্রে থাকে। তো যে স্বরবর্ণ চারটি একসঙ্গে থাকবে ওই চারটাকে আমরা একটা কল্পনা করে নেব। তাহলে স্বরবর্ণ চারটাকে যদি একটা কল্পনা করে নিই তাহলে বর্ণ হবে কয়টি? স্বরবর্ণ চারটা মিলে 1, 2, 3, 4, 5, 6। তো এই 6টা বর্ণ কতভাবে বিন্যস্ত হবে? 6 ফ্যাক্টোরিয়াল উপায়ে। এবার এখানে একটা জিনিস লক্ষণীয়, যদি সমজাতীয় বর্ণ থাকে তাহলে কিন্তু সেটা ফ্যাক্টোরিয়াল আকারে ভাগ হয়ে যায়। তো এখানে এম আছে দুইটা, তার জন্য নিচে 2 ফ্যাক্টোরিয়াল হবে, টি আছে দুইটা, তার জন্য নিচে 2 ফ্যাক্টোরিয়াল হবে। এবার এগুলা গেল হচ্ছে স্বরবর্ণ চারটাকে আমরা যখন একটি কল্পনা করেছিলাম তার বিন্যাস। এবার স্বরবর্ণ চারটাও তো নিজেদের মধ্যে বিন্যস্ত হবে। এবার স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে কতভাবে বিন্যস্ত হবে? 4 ফ্যাক্টোরিয়াল। এবার সমজাতীয় দুটি স্বরবর্ণ আছে, তার জন্য নিচে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। এই বিন্যাসটা দিয়ে কি বোঝানো হলো? এই বিন্যাসটাতে হচ্ছে স্বরবর্ণ চারটি একসঙ্গে থাকবে এরূপ বিন্যাস। অর্থাৎ স্বরবর্ণ চারটাকে যেহেতু আমরা একটা কল্পনা করছি, ওই চারটি বর্ণ যেখানেই যাবে একসঙ্গেই যাবে। ক্যালকুলেশন করে নিলে হয়ে যাবে। নেক্সট কোশ্চেন 9 নম্বর কি বলছে, 0, 1, 2, 3 ও 4 অঙ্কগুলির সাহায্যে 3000 ও 4000-এর মধ্যবর্তী কতগুলি সংখ্যা গঠন করা যায়। এখানে শর্ত দেওয়া আছে একই অঙ্ক একাধিকবার ব্যবহার করা যাবে। এবার 3000 ও 4000-এর মধ্যবর্তী যত সংখ্যা আছে সেই সমস্ত সংখ্যা হবে 4 অঙ্ক বিশিষ্ট। এবং যেহেতু 3000 এবং 4000-এর মধ্যবর্তী সংখ্যা, তার জন্য হাজারের ঘরে সবসময় কত থাকবে? 3 থাকবে। এবার যখন হাজারের ঘরে 3 থাকবে, বাকি থাকলো আরও কয়টা ঘর? 3টা ঘর। এবার এখানে যেহেতু শর্ত আছে যে একই অঙ্ক একাধিকবার ব্যবহার করা যাবে, তাই এই 3টা কিন্তু শতক, দশক, একক উভয় ক্ষেত্রে আবারও বসতে পারবে। তো এবার হাজারের ঘরটি কিন্তু আমরা এক উপায়ে পূরণ করতে পারবো, কারণ 3 একটা আছে, একটা 3 থেকে একটা 3 এক উপায়ে নেওয়া যাবে। হাজারের ঘরটা পূরণ করা যাবে এক উপায়ে। এগুলো হলো উপায়।
কিন্তু শতকের ঘরটি পূরণ করা যাবে কত উপায়ে? এখানে আবার কিন্তু 3ও আসতে পারে, অর্থাৎ অঙ্ক জয়টা আছে 1 2 3 4 5, এই 5টা অঙ্কের মধ্যে কোনো একটা বসলেই হলো, যেহেতু রিপিট হচ্ছে এখানে একই অঙ্ক একাধিকবার নেওয়া যাচ্ছে। তাহলে শতকের ঘরটি পূরণ করা যাবে 5 উপায়ে, একইভাবে দশকের ঘরটি পূরণ করা যাবে 5 উপায়ে, এককের ঘরটি পূরণ করা যাবেও 5 উপায়ে। এবার একসঙ্গে যখন হয় তখন উপায়গুলো কী করতে হয়? গুণ করতে হয়। তো উপায়গুলো গুণ করলে মোট সংখ্যা হবে কত? 125টি। এবার এই 125টি সংখ্যার মধ্যে একটা সংখ্যা এমন থাকবে, একটু ভালো করে যদি লক্ষ্য করো তোমরা, হাজারের ঘরে তো 3 অলওয়েজ থাকছে, কিন্তু যেহেতু অঙ্কগুলি রিপিট করছে তো এমন একটা সংখ্যা আসতে পারে যেখানে 0টা শতক, দশক এবং একক তিনটে ঘরে পড়ে গেছে। তো এর ফলে এটা কত হয়ে গেল? 3000। তো 3000 সংখ্যাটা কিন্তু 3000 এবং 4000-এর মধ্যবর্তী পড়ে না, তার জন্য এই 3000 যে সংখ্যাটা, অর্থাৎ একটা সংখ্যা, সেটা 125 থেকে বাদ চলে যাবে। তাহলে হবে কটা? 124টা। তার মানে কি পেলাম আমরা? 3000 ও 4000-এর মধ্যবর্তী কতগুলি সংখ্যা গঠন করা যাবে এই অঙ্কগুলির সাহায্যে, সেটা হচ্ছে সংখ্যাটা হচ্ছে 124টি। তারপর কোশ্চেনটি দেখো, একটি শ্রেণীতে প্রতিদিন 5 পিরিয়ড করে ক্লাস হয়, কত রকমের 4টি বিভিন্ন বিষয়কে প্রতিদিন বিন্যস্ত করা যাবে? যেহেতু বিষয় আছে আমাদের 4টি, পিরিয়ড প্রতিদিন হয় 5টি, তো কোনো না কোনো একটা বিষয় প্রত্যেক দিন দুইবার করে হবে। সাপোজ আমি বিষয়গুলো ধরে নিলাম এ বি সি ডি, এবার কোনো একদিন কি হয়ে যাবে, এটা দুবার হবে। তাহলে এই বিষয়টা যদি দুইবার পড়ানো হয় তার মানে কত হবে? A A B C D. তাহলে এই যে পাঁচটা বিষয়, যেখানে একটা বিষয় দুবার আছে, এই পাঁচটা বিষয় কতভাবে বিন্যস্ত করা যাবে? 5 ফ্যাক্টোরিয়াল উপায়ে বাই 2 ফ্যাক্টোরিয়াল। 2 ফ্যাক্টোরিয়ালটা কিসের জন্য হলো? যেহেতু সমজাতীয় বিষয় আছে দুটি। তো এই এত উপায়ে এই পাঁচটা বিষয়কে আমরা কি করতে পারবো? বিন্যস্ত করতে পারবো, অর্থাৎ ক্লাসগুলো নিতে পারবো যখন এই বিষয়টি দুইবার আমরা নেব একই দিনে। একইভাবে কি আসবে চারটার ক্ষেত্রে, বি এর ক্ষেত্রে হতে পারে, বিটাকে দুইবার আমরা নিতে পারি, সিটাকেও দুইবার নিতে পারি, ডিটাকেও দুইবার নিতে পারি, অর্থাৎ এখানে আরও কি হবে, ইন্টু কত হবে? 4 হবে। এবার নেক্সট কোশ্চেন, 0 থেকে শুরু করে 9 পর্যন্ত পরপর অঙ্কগুলির সাহায্যে 1000 অপেক্ষা ছোট এবং 5 দ্বারা বিভাজ্য যতগুলি সংখ্যা হবে তা নির্ণয় করো। শর্ত এখানেও দেওয়া আছে যে একই অঙ্ক একাধিকবার ব্যবহার করা যাবে না। তো প্রথম কথা হচ্ছে 1000 অপেক্ষা যে সংখ্যাগুলি, সেই সংখ্যাগুলি এক অঙ্কের হতে পারে, এক অঙ্কের হতে পারে, দুই অঙ্কের হতে পারে, আবার তিন অঙ্কের হতে পারে। এবং আরেকটা যেহেতু শর্ত দেওয়া আছে যে 5 দ্বারা বিভাজ্য হতে হবে সংখ্যাগুলি, তাহলে 5 দ্বারা বিভাজ্য সংখ্যা কেমন করে আমরা বুঝি যে এককের ঘরে 5 থাকবে অথবা 0 থাকবে, তাহলে এই সংখ্যাগুলো হবে 5 দ্বারা বিভাজ্য। তো প্রথমে আমরা আসি এক অঙ্কের ক্ষেত্রে। তো এক অঙ্কের সংখ্যা কয়টি হবে? কেবলমাত্র একটি, যেটা কিনা 5। তাহলে এক অঙ্কের সংখ্যা হবে কয়টি? একটি, এর বাইরে হবে না। এক অঙ্কের সংখ্যা একটি, যেটা 5। এবার আসি দুই অঙ্কের সংখ্যা কয়টা হবে। এবার দুই অঙ্কের ক্ষেত্রে যদি আমি হিসাব করি, একক থাকবে, দশক থাকবে। এবার দুই অঙ্কের ক্ষেত্রে যেহেতু 5 দ্বারা বিভাজ্য, এককের ঘরে হয় 0 থাকবে। তো যখন এককের ঘরে 0 থাকবে, বাকি আর অঙ্ক থাকলো কয়টি? 0 বাদ দিয়ে বাকি অঙ্ক থাকলো 9টি। এই 9টি অঙ্ক কতভাবে এখানে বসতে পারবে? 9 উপায়ে, অর্থাৎ 9P1, যেটা মানে 9, 9 উপায়ে বসতে পারবে। যখন এককের ঘরে 0 থাকবে তখন কয়টি সংখ্যা হবে? 9টি। এবার আসতে পারে এককের ঘরে যদি 5 থাকে, সেক্ষেত্রে দশকের ঘরটি কতভাবে পূরণ করা যাবে? যদি 5 থাকে তাহলে দশকের ঘরটি পূরণ করা যাবে 8 উপায়ে। কেন? কারণ এখানে তো 0 নেওয়া যাবে না। 0 যদি আমি এখানে নিয়ে নিই তাহলে সেটা কিন্তু দুই অঙ্কের সংখ্যা হবে না, আদর্শ সংখ্যা। তাহলে 0 বাদ, 5ও বাদ পড়ে গেল, বাকি থাকলো আর কয়টি? 8টি। এই 8 উপায়ে পূরণ হতে পারে যখন এককের ঘরে 5 থাকবে, তাহলে সংখ্যা 8টি আসবে। তাহলে দুই অঙ্কের সংখ্যা হলো টোটাল কতটি? কতগুলি? 17টি। এবার আসবো আমরা তিন অঙ্কের ক্ষেত্রে। তিন অঙ্কের ক্ষেত্রে কি হবে? একক, দশক, শতক। এককের ঘরে যদি 0 দিয়ে শুরু করি তো এককের ঘরে 0 আসলো, অবশিষ্ট দুইটা ঘর পূরণ করতে হবে, অঙ্ক আর আমার হাতে থাকলো কয়টি? 9টি। এই 9টি অঙ্ক থেকে দুইটি অঙ্ক নেওয়া যাবে কত উপায়ে? 9P2 উপায়ে। 9P2 মানে হচ্ছে 9 × 8 অর্থাৎ 72। আবার যদি এককের ঘরে 5 থাকে তাহলে অঙ্ক নিতে হবে কয়টি? দুইটি। এই দুইটি অঙ্ক নেওয়া যাবে 9টার থেকে 9P2 উপায়ে। কিন্তু এক্ষেত্রে একটা ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে শতকের ঘরে কিন্তু জিরোটাও আসতে পারে। এবার শতকের ঘরে যদি 0 আসে সেটা কিন্তু আর তিন অঙ্কের সংখ্যা হবে না। এবার শতকের ঘরে 0 আসবে এরূপ কয়টা সংখ্যা আসবে সেটা আমরা বের করে নেবো। তো শতকের ঘরে এই জন্য জিরোটাকে রেখে দেবো, এককের ঘরে তো 5 অবশিষ্ট 5 বসেই থাকবে, 5 থাকবে আগের থেকেই। তো এবার দশকের ঘরটি কতভাবে পূরণ করা যাবে সেক্ষেত্রে 5 এবং 0 বাদ দিলে আর বাকি থাকলো কয়টি? 8টি। তো 8 উপায়ে এই ঘরটি পূরণ করা যাবে। তার মানে 8টি কি আসবে এমন সংখ্যা যে সংখ্যাগুলোতে এককের ঘরে 5 থাকবে কিন্তু শতকের ঘরে 0 চলে আসবে। যে সংখ্যাগুলি 5 দ্বারা তো বিভাজ্য হবেই কিন্তু তিন অঙ্কের আদর্শ সংখ্যা হবে না। তাহলে এই 8টা সংখ্যা বাদ দিতে হবে এখান থেকে। এক্ষেত্রে প্রথমে 9P2 - 8 অর্থাৎ 72 - 8, যে কত হলো? 64। তাহলে টোটাল 1000 অপেক্ষা ছোট 5 দ্বারা বিভাজ্য সংখ্যা কটি হবে? এক অঙ্কের সংখ্যা পাইছিলাম 1টি, দুই অঙ্কের সংখ্যা পেয়েছিলাম 17টি, আর তিন অঙ্কের সংখ্যা পেলাম টোটাল কয়টি? 64টি। সরি, 64 প্লাস 72টি, 64 প্লাস 72টি, এই টোটাল যোগ করে নিলে পেয়ে যাবো আমরা নির্ণেয় বিন্যাস সংখ্যা। নেক্সট কোশ্চেন, 1 2 3 4 অঙ্কগুলি দ্বারা 4 অঙ্ক বিশিষ্ট সমস্ত সংখ্যার যোগফল নির্ণয় করো। শর্ত এখানে দেওয়া আছে যে একই অঙ্ক একাধিকবার ব্যবহার করা যাবে না।
তো প্রথম কথা হচ্ছে এই 1 2 3 যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা অঙ্কই যেহেতু পৃথক, এই চারটা অঙ্ক দ্বারা চার অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা যাবে? 4 ফ্যাক্টরিয়াল, যেটা কিনা 24টি। এই 24টি সংখ্যার যোগফলটা কত হবে সেটা নির্ণয় করতে বলছে। এবার একটা জিনিস যদি লক্ষ্য করা যায়, যেহেতু চার অঙ্কের সংখ্যা একক দশক, একক দশক, শতক, হাজার, এই চারটা ঘরেই 1 কিংবা 2 কিংবা 3 কিংবা 4 প্রত্যেকটি অঙ্ক 6 বার করে আসবে। যেহেতু টোটাল সংখ্যা 24টি, অঙ্ক আছে 4টি, তো 4 24কে ভাগ করলে 6 আসবে। অর্থাৎ কথার অর্থ হচ্ছে এক যে অঙ্কটা আছে এককের ঘরে 6 বার আসবে, দশকের ঘরেও 6 বার আসবে, শতকের ঘরেও 6 বার আসবে, হাজারের ঘরেও 6 বার আসবে। একইভাবে 2ও 6 বার 6 বার 6 বার করে আসবে, 3ও 6 বার করে আসবে, 4ও 6 বার করে আসবে। তো এবার যদি আমরা কি করি, এককের ঘরে যত সংখ্যা আছে সব যোগ করি, তো 1 তো 6 বার আসবেই, 2ও 6 বার আসবে, অর্থাৎ 1 6 বার ইন্টু 6, 2ও কয়বার আসবে 6 বার ইন্টু 6, 3ও কয়বার আসবে 6 বার ইন্টু 6, 4ও কয়বার আসবে 6 বার ইন্টু 6, 1 3 6 তে 10, 6 10কে 60। তো এককের ঘরে যত অঙ্ক থাকবে সবগুলোর সমষ্টি কত হবে? 60। একইভাবে দশকের ঘরের ক্ষেত্রেও কিন্তু সংখ্যাগুলির সমষ্টি 60 হবে, শতকের ঘরের অঙ্কগুলির যোগফল 60 হবে, হাজারের ঘরের অঙ্কগুলির যোগফলও কিন্তু 60 হবে। এককের ঘরের স্থানের যেহেতু মান কত হবে 60, দশকের ঘরের স্থানের মান কত 60, হাজার, সবগুলোই কিন্তু স্থানীয় মানগুলো হচ্ছে 60 করে। তাহলে টোটাল যোগফলটা অর্থাৎ এই 24টা সংখ্যার যোগফল কত হবে? হাজারের ঘরের সঙ্গে কত গুণ করতে হবে? 1000, শতকের ঘরের সঙ্গে হচ্ছে 100, দশকের ঘরের সঙ্গে হচ্ছে 10, এককের ঘরের সঙ্গে হচ্ছে 1। নির্ণয় সমষ্টি হবে এটা যা করলে যা হবে তাই, অর্থাৎ 66660। এবার নেক্সট কোশ্চেন হচ্ছে কন্ট্যাক্ট শব্দের অক্ষরগুলি কত রকমের সাজানো যায় যাতে 1 নম্বর বলছে স্বরবর্ণগুলির ক্রমিক অবস্থান অপরিবর্তিত থাকে, 2 নম্বর বলছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলির আপেক্ষিক অবস্থান অপরিবর্তিত থাকে, 3 নম্বরে বলা হয়েছে স্বরবর্ণগুলির অবস্থান অপরিবর্তিত থাকে। তো আমরা প্রথমে 1 নম্বরটা করব, সেটা হচ্ছে স্বরবর্ণগুলির ক্রমিক অবস্থান অপরিবর্তিত থাকে। তো কন্ট্যাক্ট যে শব্দটা আছে, এই কন্ট্যাক্ট শব্দটার স্বরবর্ণগুলির ক্রমিক অবস্থান অপরিবর্তিত থাকে অর্থ হচ্ছে সব ক্ষেত্রে এ আগে থাকবে ও পরে থাকবে। তাহলে এখানে টোটাল বিন্যাস কত হবে? 1 2 3 4 5 6 7, 7টা বর্ণ, 7 ফ্যাক্টরিয়াল। সমজাতীয় টি দুটা আছে 2 ফ্যাক্টরিয়াল নিচে, সমজাতীয় সি দুটা আছে 2 ফ্যাক্টরিয়াল নিচে। তো এটা হিসাব করলে কত আসবে?
7 6 5 4 3 2 1, আর নিচে হবে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 2 4, 4 4 কাটবে। এটা হিসাব করলে এটা কত আসবে? হিসাব করলে আসবে হচ্ছে 1260। এবার এই 1260টি বিন্যাসের ক্ষেত্রে এমন কতগুলি শব্দ আসবে যেগুলোতে ও আগে এ পড়ে, আবার অর্ধেক আসবে কি এ আগে ও পড়ে। যেহেতু স্বরবর্ণের ক্রম অপরিবর্তিত থাকবে, তাহলে এটা সবসময় কি থাকতে হবে? আগেই থাকতে হবে। তাহলে এখান থেকে অর্ধেক যদি করা যায়, সেই অর্ধেক পরিমাণ শব্দে কি হবে? এটা আগে থাকবে, অর্থাৎ ক্রমটা অপরিবর্তিত থাকবে। এটার অর্ধেক হচ্ছে 630। 2 নম্বর যে কোশ্চেনটা আছে সেটা বলছে কি স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের আপেক্ষিক অবস্থান অপরিবর্তিত থাকবে। আপেক্ষিক অবস্থান বলতে ওর সাপেক্ষে এর যা অবস্থান, এর সাপেক্ষে ওর যা অবস্থান, এটা হচ্ছে স্বরবর্ণের আপেক্ষিক অবস্থান। আর ব্যঞ্জনবর্ণগুলো যে পজিশনে আছে সেগুলো হচ্ছে তাদের আপেক্ষিক অবস্থান। তো ব্যঞ্জনবর্ণের পজিশন, যে পজিশনগুলো আছে অর্থাৎ 1 3 4 বা 6 7, এই 7টা পজিশনেই ওরা ঘোরাঘুরি করবে। আর স্বরবর্ণ দুটো কোন কোন পজিশনে ঘোরাঘুরি করবে? 2 নম্বর আর হচ্ছে 1 2 3 4 5, 5 নম্বর পজিশনে। কথার অর্থ হচ্ছে স্বরবর্ণ যে জায়গায় আছে 5টা স্বরবর্ণ ওদের ওই 5টা জায়গায় বিন্যস্ত হতে পারে 5 ফ্যাক্টোরিয়াল উপায়ে, যেহেতু সমজাতীয় দুইটা দুটো করে আছে 2 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল। একই সঙ্গে ব্যঞ্জনবর্ণগুলি ওই ওদের জায়গাতেই বিন্যস্ত হতে পারে 2 ফ্যাক্টোরিয়াল উপায়ে। 2 ফ্যাক্টোরিয়াল কাটলো, তাহলে 120 আর হচ্ছে ভাগ 2 মানে হচ্ছে 60। এই 60টা সংখ্যা এরকম আসবে যেখানে হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের আপেক্ষিক অবস্থান অপরিবর্তিত থাকবে। 3 নম্বর কোশ্চেনটাতে বলা হয়েছে স্বরবর্ণগুলির অবস্থান অপরিবর্তিত থাকবে। স্বরবর্ণের অবস্থান অপরিবর্তিত থাকার অর্থ হচ্ছে ওটা এবং এটা যে জায়গাতেই আছে ওই জায়গাতেই থাকবে, ওরা নিজেদের মধ্যেও চেঞ্জ করবে না, এক্স্যাক্ট অর্থাৎ ফিক্সড হয়ে থাকলো ওরা, ও আর এ, ও আর এটাকে ফিক্সড করে দাও, বাকি থাকলো 5টা। এই 5টা বিন্যস্ত কত উপায় হবে? এই 5টা বিন্যস্ত হবে 5 ফ্যাক্টোরিয়াল, যেহেতু সমজাতীয় দুটো করে আছে 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, তা টোটাল হলো উপরে 120, নিচে হলো 4, অর্থাৎ 30টা শব্দ এরকম পাওয়া যাবে যেখানে স্বরবর্ণগুলি যে জায়গাতেই আছে অর্থাৎ অবস্থানটা অপরিবর্তিত থাকবে। এবার কি বলছে, 4টি চিঠি এবং 4টি নির্দিষ্ট খাম আছে, কত উপায়ে 4টি চিঠির প্রত্যেকটি ভুল ঠিকানাযুক্ত খামে রাখা যায়? তাহলে আমরা এখানে কি করতে বলছে, চিঠিগুলোকে ভুল ঠিকানাযুক্ত খামে রাখতে বলছে। এবার ভুল ঠিকানাযুক্ত খামে রাখার একটা ফর্মুলা আছে যেটা বলে দিচ্ছি আমি। বলছে যে বলা আছে ফর্মুলাতে যে এন সংখ্যক নির্দিষ্ট খামে এন সংখ্যক চিঠির প্রত্যেকটি ভুল খামে রাখা যায় n factorial bracket 1 minus 1 by 1 factorial plus 1 by 2 factorial minus 1 by 3 factorial plus dot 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 শেষেরটা plus minus 1 to the power n 1 by n factorial. এটা কি ফর্মুলা হলো? এন সংখ্যক চিঠি থাকবে আর এন সংখ্যক খাম থাকবে, তো প্রত্যেকটা চিঠি যদি ভুল ঠিকানায় পাঠানো যায় সেটা কত উপায়ে পাঠানো যাবে? এই ফর্মুলাটা অনুযায়ী পাঠানো যাবে। এবার এখানে যদি যে অঙ্কটাতে বলা হয়েছে কি 4টি চিঠি আর 4টি খাম আছে, তো ভুল ঠিকানায় কি পাঠানো যাবে? এন এর মান এখানে কত? 4, তাহলে 4 factorial 1 minus 1 by 1 factorial plus 1 by 2 factorial minus 1 by 3 factorial plus 1/4 factorial, এখানেই হয়ে গেল। কারণ যেহেতু এন ফ্যাক্টোরিয়াল সামনে থাকলে সবার শেষে নিচে কত থাকবে? এন ফ্যাক্টোরিয়াল। তাহলে যেহেতু 4 সামনে, সবার শেষে নিচে কত থাকবে? 4। আর পরপর চিহ্নটা আমরা চলতেই থাকবো, 1 থেকে শুরু হবে, প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে চলতেই থাকবে। এটা ক্যালকুলেশন করে যা হবে তাই। এবারে যেটা আমরা শিখবো খুব ইম্পর্টেন্ট একটা প্রবলেম, সেটা হচ্ছে র্যাঙ্ক নির্ণয় করা। কোনো শব্দের ডিকশনারিতে তার পজিশনটা কী হবে সেটা নির্ণয় করা। ইংরেজি অভিধানের নিয়মে যদি শব্দগুলোকে সাজানো যায় তাহলে তার পজিশনটা কয় নম্বরে হবে সেই সংক্রান্ত অঙ্কগুলো খুব পরীক্ষায় আসে, যেটা হচ্ছে র্যাঙ্ক নির্ণয় বলে, সেই অঙ্কটা আমরা করব। প্রথমে একটা দেখাচ্ছি আমি, মেক, MAKE। এই যে এই মেক শব্দের চারটা বর্ণ যদি আমরা ডিকশনারি নিয়মে সাজাই তাহলে এর অবস্থান কয় নম্বরে হবে সেটা নির্ণয় করব, সেটাকেই বলা হয় র্যাঙ্ক নির্ণয় করা। যদি আমরা সাজাই তো প্রথমে যে এই চারটা দিয়ে যে প্রথম শব্দটা গঠিত হবে সেটা কি হবে ডিকশনারি নিয়মে? এ ই কে, তারপরে আসবে এম। এরকম করে এই চারটা বর্ণ নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করতে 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 জয় নম্বর পজিশনে মেক শব্দটি গঠিত হবে, সেই নম্বরটাই হবে মেকের র্যাঙ্ক। তো এটা যদি আমরা শর্টকাট শিখি, শর্টকাট একটা ফর্মুলা আছে, খুব সুন্দর একটা ফর্মুলা, সেই ফর্মুলার সাহায্যে যদি আমরা বের করি সেটা কি হবে, ফর্মুলাটা ভালো করে শুনবে সবাই, দেখবে। প্রথমে আমরা কি করব, আলফাবেটিক্যালি নাম্বারিং করব। সবার প্রথমে কে থাকে? এ, অর্থাৎ 1। এরপরে এই চারটার মধ্যে কার পজিশন? এর পজিশন হচ্ছে 2। এরপরে কার পজিশন হবে? কে এর পজিশন, সেটা হচ্ছে 3। তারপরে কে? 4। এভাবে প্রথমে আমরা কি করে নেবো, নাম্বারিং করে নেবো। এরপর এখান থেকে শুরু করব, 4 দেখব 4-এর থেকে কম এই দিকে কয়টা অক্ষর, কয়টা সংখ্যা আছে, 4-এর থেকে কম কয়টা আছে? 1 2 3, তিনটেই 4-এর থেকে কম, তাই 3 লিখে দেবো। 1-এর থেকে কম কয়টা আছে? একটাও নাই, 0 লিখে দেবো। 3-এর থেকে কম কয়টা আছে? একটাই আছে, 1 লিখে দেবো। আর এইদিকে 2-এর থেকে কম, উল্টো দিকে ঘোরা যাবে না, ওর দিকে, ওর সামনের দিকে, ও 2-এর থেকে কোনো কম নেই, অর্থাৎ 2 যেহেতু লাস্ট এখানে, 2-এর তো এদিকে কম থাকারই কথা না, এখানে হয়ে যাবে 0। তারপরে আমরা কি করব, এই রাইট হ্যান্ড থেকে শুরু করব। এখানে লিখবো 0 ফ্যাক্টোরিয়াল, তারপরে লিখবো 1 ফ্যাক্টোরিয়াল, তারপরে 2 ফ্যাক্টোরিয়াল, তারপর 3 ফ্যাক্টোরিয়াল। এবার এই দুটোকে জোড়ায় জোড়ায় গুণ করে মাঝখানে যোগ করে দেবো, অর্থাৎ কী দাঁড়াবে 3 into 3 factorial plus 0 into 2 factorial plus 1 into 1 factorial plus 0 into 0 factorial. তো এটা কত? 6, 3 6 18, এটা 0 হয়ে যাবে, এটা 1 হয়ে যাবে, 1 ইকুয়াল টু কত হলো তাহলে 19। তাহলে মেক শব্দটার র্যাঙ্ক কী হবে? MAK, make শব্দের র্যাঙ্ক হবে 19-এর যে পরের যে বিন্যাসটা, অর্থাৎ 20তম যে বিন্যাসটা, সেটাতে মেক চলে আসবে, অর্থাৎ মেকের র্যাঙ্ক হবে কত? 20। এবার আর একটা দেখব, মাদার শব্দের র্যাঙ্ক বের করব। একই রকম করে প্রথমে সাজাতে হবে, নাম্বারিং করতে হবে। প্রথমে সবার প্রথম কি আসবে? ই, এই কটার মধ্যে পাঁচটার মধ্যে 1 নম্বর দিয়ে দিলাম। ই এর পর কি আসবে? ইস, 2 নম্বর দিয়ে দিলাম। এইসের পরে আসবে এম, এম হচ্ছে 3, এম এর পরে আসবে হচ্ছে ও, ও হচ্ছে 4, তারপরে আসবে আর, আর হচ্ছে 5, তারপরে আসবে টি, টি হচ্ছে গিয়ে তাহলে 6। তো একই রকম করে নাম্বারিং করার পর কী করতে হবে, দেখতে হবে এই যে এই পজিশন থেকে শুরু করব, 3-এর কম কোনো সংখ্যা, কয়টা সংখ্যা আছে? 3-এর কম আছে 1 2, 2 লিখে দেবো। 4-এর কম কয়টা আছে? 1 2, 2 লিখে দেবো। 6 থেকে শুরু করে এদিকেই শুধু 6-এর কম কয়টা আছে? 1 2 3, 3 লিখে দেবো। 2-এর কম কয়টা আছে? 1টা, 1 লিখে দেবো। 1-এর কম নাই, 5-এর কম এদিকে নাই, হয়ে গেল। এবার এখান থেকে শুরু করবো 0 factorial, 1 factorial, 2 factorial, 3 factorial, 4 factorial, 5 factorial. সবগুলো আগের মতো করে জোড়ায় জোড়ায় গুণ করে যোগ করব। তাহলে এটা কত হবে? 5 ফ্যাক্টোরিয়াল মানে 120, 120 আর 2 গুণ করলে কত হবে? 240, প্লাস 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 24, 2 গুণ করলে 48, প্লাস 3 ফ্যাক্টোরিয়াল মানে 6, 2 গুণ করলে 18, প্লাস 2 ফ্যাক্টোরিয়াল আর 2, অর্থাৎ 2ই হবে, বাকিগুলো 0 0 লেখার দরকার নেই। তাহলে এটা যোগ করলে কত হবে? 308। এই 308-এর পরের যে সংখ্যাটা, অর্থাৎ পরের যে নাম্বারটা, সেটা হচ্ছে 309। এই 309তম বিন্যাসে চলে আসবে কি মাদারের অবস্থান, অর্থাৎ মাদারের র্যাঙ্ক কত হবে? 309। আশা করি যা যা বোঝানো হলো সবাই বুঝে গেছো। যদি কোনো কারো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। এর পরবর্তীতে আমি সমবায় নিয়ে আলোচনা করব। Thank you সবাইকে।